নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই সায়াডিন মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন মাছটা প্রথমে কেটে নিই। মাছটা বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। চলুন এবার মূল রান্নায় চলে যাই। মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, দুই টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ কালো সর্ষে দশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। খুব সামান্য মানে এক পিঞ্চ পরিমাণে দিয়ে দিলাম নুন। এবার এটা বেটে নেব। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নিলাম। এবার মাছটা ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এক চামচ পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। তিন টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু মাছের সাথে ভালোভাবে মেখে নেব। মাছটা খুব ভালোভাবে মেখে নিলাম। এবার একটা ফয়েল পেপারের টুকরো নিয়ে নিলাম। এর উপরে এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলটা ফয়েল পেপারের উপর ভালোভাবে মেখে নেব। এবার তেল মেখে নেওয়া ফয়েল পেপারটা একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ফয়েল পেপার উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো ফয়েল পেপার উপর দিয়ে দেওয়ার পর এবার মেখে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার যে থালাতে মাছ ম্যারিনেশন করেছিলাম সে থালাতে একটা বড় সাইজের কুচনো আলু নিয়ে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিলাম নুন আর দুই টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সর্ষের তেল। এবার এই আলুটাকেও খুব ভালোভাবে মেখে নেব।
আলুটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই ফাঁকা অংশে আলুটা দিয়ে দেবো। এটা খেয়াল রাখবেন যে এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না। মাছ থেকে যে পরিমাণ জল বেরোবে তাতে আলু আর মাছ দুটোই সিদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে রান্না করবো দশ মিনিট। দশ মিনিট পর এবার ঢাকাটা খুলে নিচ্ছি। মাছ ম্যারিনেশনে আমি কোনো জলের ব্যবহার করিনি, তবুও দেখুন একটা জল জল ব্যাপার রয়েছে, তার মানে মাছ থেকে বেশ ভালো পরিমাণ জল বেরিয়েছে। এবার এই ফয়েল পেপার সমেত মাছটা একটা পাত্রে নামিয়ে নেব। আরও একটা তেল মেখে নেওয়া ফয়েল পেপারের টুকরো এই মাছের উপরে দিয়ে দেবো। ওপর থেকে একটা থালা দিয়ে ঢেকে দেবো। এবার এই দুটো থালা একসাথে ধরে উল্টে নেব। এবার আরও একবার ফয়েল পেপার সমেত মাছটা কড়াই দিয়ে দেবো। এবার মিনিট দুয়েক হাই ফ্লেমে রেখে লো মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। সাত আট মিনিট পর এবার উপর থেকে ফয়েল পেপারটা সরিয়ে নিচ্ছি। আলু এবং মাছ দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার এই সায়াডিন মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।